প্রেসিডেন্ট ট্রাম্প যে কজন নেতাকে বিশ্বে মানেন এবং বন্ধু মনে করেন, যার সাথে আলোচনা করেন খোলামেলা, তার মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান হচ্ছেন অন্যতম একজন লিডার। অর্থাৎ উনি তাকে তার মুরব্বী মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটা উনি নিজে বলেছেন, আমার বক্তব্য নয়। আমি মনে করি বাংলাদেশের যে <clears throat> defence pact বা চুক্তি, সেটা পাকিস্তান এবং তুরস্কের সাথে হওয়া দরকার। যুক্তরাষ্ট্র যদি এখানে এঙ্গেজ না হয়, যুক্তরাষ্ট্রের মেনি মেকানিজম আছে, তারা চাইলে আপনি পারবেন না তাদের সাথে সামরিক চুক্তি করতে বা সামরিক অস্ত্র কিনতে। কিন্তু তুরস্কের সাথে বাংলাদেশ পারবে। আর তুরস্কর প্রেসিডেন্ট এরদোগান বাংলাদেশের জন্য দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকতে পারেন, দেয়ালের মতো উনি অবস্থান নিতে পারেন, যদি উনাকে ঠিক মতো আমরা কমিউনিকেট করি এবং যোগাযোগ করি এবং বিষয়টা ব্রিফ করি। কারণ প্রেসিডেন্ট ট্রাম্প যে কজন নেতাকে বিশ্বে মানেন এবং বন্ধু মনে করেন, যার সাথে আলোচনা করেন খোলামেলা, তার মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান হচ্ছেন অন্যতম একজন লিডার। অর্থাৎ উনি তাকে তার মুরব্বী মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটা উনি নিজে বলেছেন, আমার বক্তব্য নয়। ওটা উনি অনেক জায়গায় বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। <clears throat> এবং আপনি কি জানেন কিনা জানি না, এই যে সিরিয়াতে তুরস্ক কিন্তু সবচেয়ে বড় পাওয়ারফুল এই মুহূর্তে। Because মনে রাখবেন, তুরস্কের বর্তমান যে গভর্নমেন্ট, it is pro আপনার এই সরি, টার্কিশ গভর্নমেন্ট, এবং এটা মূল কলকাঠি নাড়েছেন যিনি, তিনি হচ্ছেন এরদোগান। এবং এই আপনার এই যে কি বলে বাশার আল আসাদকে উৎখাতের অন্যতম ভূমিকা আপনার এই নিয়েছেন যিনি, তার নাম হলো আপনার কি, এই যে কি বলে এটাকে, এই আপনার তুরস্কের এরদোগান এবং ইসরায়েলের সমর্থন অফকোর্স আছে এখানে, because this is their enemy, enemy of enemy is my friend. So that's why they did it, I mean, together. So the bottom line is, ladies and gentlemen, I mean, বাংলাদেশের জন্য ভারতের যখন, I am very concerned because I understand international politics. আপনি দেখেন, আমি দুটো জিনিস, আমি বাংলাদেশের মিডিয়া, আমি মনে করি আমার ক্রেডিটটা যেন তারা আমাকে দেয়, আমি কিন্তু বেইজ্জত করবই <clears throat> বাংলাদেশের মিডিয়াকে। কংগ্রেস থেকে যে ন্যাশনাল প্রেয়ার্স ব্রেকফাস্টের জন্য যে বিএনপি প্রতিনিধি দলকে যে আমন্ত্রণ জানানো হচ্ছে, আমি কিন্তু এটার প্রতিবাদ করেছি প্রথম ব্যক্তি। যদি আপনারা দেখে থাকেন, আপনারা আমাকে নিয়মিত ফলো করে থাকেন, নিশ্চয়ই দেখেছেন। I said, I was the first person who said that no, it is impossible. President এখানে আমন্ত্রণ জানান না, বরং প্রেসিডেন্টই ওনার সময় তারা বাদ দিয়ে দেয় এবং প্রেসিডেন্টকে তারা আমন্ত্রণ জানায়। So they are not the organizer, they are not the organizer, so they cannot invite anyone, right? The president is not the organizer, the Congress is the organizer. আমি কিন্তু এটা কারেক্ট করে দিয়েছি, যদিও অনেক দুই একজন এখন বলতেছেন তারা, ও আমরা বলেছি আগে। No, you didn't say that. No one can prove that you said before me. No one. আমি আবার বলছি, আমেরিকা বিষয়ে কোনো জিনিস শুনেন, ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলা যখন ছাগলের 3 নম্বর বাচ্চারা আছে না, এরা কিছুই জানে না, প্রথমত পড়তে পারে না ঠিক মতো, এজন্য অনেকগুলা বলে নিজেকে তাকাব্বুরি দেখাতে চায়। দুটো জিনিস আমি ইন্টারন্যাশনাল দুটো জিনিস, হিস্টোরিক্যাল দুটো জিনিস আমি কিন্তু আপনার মানে দিয়েছিলাম। একটা হচ্ছে রাব্বি আলমের, এই যে একটু আগে রাব্বি আলমের একটা কোয়েশ্চেন করেছেন একজন, যে আপনার মিলেনিয়াম টিভিতে, এই যে আমাদের মিস্টার ক্রো, উনি, I'm sorry, I do apologize, brother. উনি আপনার যে প্রশ্ন করেছেন যে রাব্বি আলম যখন মামলা করলেন, বিএনপির রুমিন ফারহানা সহ সবাই বলছেন প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করেছে, সারা পত্রিকাতে ভরপুর। আমি লাইভে গিয়ে বলেছিলাম একজন সিটিং প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করা যায় না, ব্যাককলের দল। তারপরে সব কিছু ঠান্ডা। গতকালকের ঘটনাটা আমি যখন প্রতিবাদ করেছি, তারপরে দেখেন হেডলাইন এডিট করেছেন, চেঞ্জ করেছেন, এবং এটা বিএনপিকে একটা মস্ত বড় বিপদে ফেলার মতো অবস্থা। প্রেসিডেন্ট ট্রাম্পকে যদি কেউ ঠিকমতো ব্রিফ করে যে আপনার নাম নিয়ে এখানে মানে রাজনীতি হচ্ছে, যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। এই ধরনের ভুল কখন এবং প্রথম আলোর মতো পত্রিকা এই কাজটা করেছে, it's unprecedented. এবং আমি I was shocked to see that the how can প্রথম আলো, আমি যেটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা মনে করি, yes, there are some problems, allegations against them may be there, but to be honest, I mean, in a common sense or reasonable way, we can tell that the Daily Star and Prothom Alo, they're maintaining the serious journalistic works or journalistic system, right? Or journalistic আপনার behavior or attitudes. Now, yeah, they are very biased or against Muslims or Islam. So, they might have that as well. But above all, there may be an international আপনার newspaper or media outlet. But তারা কিভাবে এটা বললো, এটা আশ্চর্য। আচ্ছা, FBI finds Sajeeb Wazed link with 5 crores and luxury cars. Okay, yes. Now, এই বিষয়টা আমরা দেখার জন্য অপেক্ষা করতেছি FBI. Now, the FBI, if they want to prosecute him, then it's a good news, they will prosecute him eventually, right? এটা এবং এটা আমরা আরো অপেক্ষা করবো। তবে মনে রাখবেন, এই কথাগুলো যে জায়গা থেকে আসছে এটা মিথ্যা নয়, এটা আসতেছে 5 companies. Okay, so yeah, so এটা আসতেছে এবং it's not a good news for Sheikh Hasina, Sheikh Hasina's regime or তার ডাইনেস্টি, ভেরি ব্যাড নিউজ তাদের জন্য। কারণ খারাপ খবর মানে bad news upon bad news is coming up, ladies and gentlemen, and build it up against them. পুতুলের, সরি, টিউলিপ সিদ্দিকির এই ঘটনাটা নজিরবিহীন। It's gonna, যখনই উনি রিজাইন করবেন, and pretty soon it could come as early as this week, end of this week. I can tell you that Tulip Siddiqui may resign as early as this week, by this week, or by the end of this week. That's what I came to know. Now I said nothing can be confirmed because I am not the decision maker, but that's what I heard. Maybe, let's see, maybe it's going to happen. এবং উনাকে, এবং যদি উনি কোনো, if she involves herself in any wrongdoing, I mean relating to these financial crimes, she'll be prosecuted, mind it. She can't get away with these crimes because there are big enemies or I mean groups of companies, peoples, journalists, journalistic or the news outlet corporations. They are going after Tulip Siddiqui and they will definitely pursue this stuff. So if they find something, she got to be prosecuted. There is no other alternative and she can't get with these crimes, ladies and gentlemen, because it's a very tough situation in the United Kingdom, right? So bad news, এবং উনিকে চলে যেতে হবে এবং এটা লজ্জা ফর, মানে shame for Bangladesh and Bangladesh, ladies and gentlemen, যে উনি আমাদের একজন মন্ত্রী হয়েছেন, প্রথম মিনিস্টার বাংলাদেশি বংশোদ্ভূত। এই নোংরা বিষাক্ত বাংলাদেশের রাজনীতি প্রত্যেকটা জায়গাকে মানে আপনার কলঙ্কিত করেছে এবং কুক্ষিগত করেছে বাংলাদেশের জন্য। এটা থেকে আমাদের বেরিয়ে আসার দরকার। এবং আমি আজকে দুটো জিনিস আমি বললাম যে ফিনান্সিয়াল টাইমস বলছে উনি চলে যাবেন, এবং আমি যেভাবে চলছে এই মুহূর্তে আমার ধারণা by the end of this week she will be resigned. She will be resigned this way, that way. She will be ousted for sure and she will be gone because not a good sign. এবং entire British government, prime minister আপনার উনার নিজের ক্যারিয়ারটা বর্তমানে বিপদগ্রস্ত অবস্থার মধ্যে, এবং যখন স্কাই নিউজ এটাকে এভাবে প্রকাশ করে, that it has a significance, ladies and gentlemen. That's why I wanted to tell you. So এটা গেলো একটা জিনিস। এবং আরও একটা জিনিস বলি, আমরা যে আজকে অনেক অনেককে দেখতেছি বর্তমানে বাংলাদেশে অনেকগুলো বিষয় আসলে দেখতেছি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন চলছে বাংলাদেশে। একটা জিনিস মনে রাখবেন, বলে রাখি, অনুরোধ করি আপনাদেরকে, আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত হন। কি যুদ্ধ? নিজের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ভোট দেওয়ার জন্য। যদি এই যুদ্ধটা করতে পারেন আরো একটা বার, ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা এবং কালো টাকা মুক্ত এবং পেশি শক্তি মুক্ত এবং রিগিং ইলেকশন মুক্ত একটা ইলেকশন করে ভোট দিতে পারেন ভালো মানুষকে, বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে ওভারনাইট। কিভাবে? এই আমেরিকাতে এই ইলেকশনেও অনেক ভ্রান্ত বিষয় আসলে দেখেছি আমরা ডেমোক্রেটসদের, যার দরকার নাই সেই বিষয়গুলো তারা নিয়ে এসেছেন। এই বিষয় ইলেকশনের পরে একটা শব্দ নাই, সর্ব দুর্বৃত্তায়িত রাজনৈতিক বক্তব্য এবং আমেরিকান মানুষ যা চায় না সব হাওয়া হয়ে গেছে। কেন জানেন? ভোট দিয়ে মানুষ প্রমাণ করেছে whatever he talked about was bullshit. It is not for American people. So take your ass to somewhere else and go and talk about the politics. We don't accept it. We don't endorse it. We want something much better. What President Trump offered, this is our agenda. And we're going to go for, and we voted for, and that's it. You stay away. Let him run the country and conduct everything accordingly, ladies and gentlemen. That's why he proved. এবং দেখবেন কোনো ধরনের মানে খারাপ যেগুলো, ধরেন আমি আপনার একটা উদাহরণ দিই, ওই যে রিপ্রোডাক্টিভ রাইটস, এরপরে gay rights, right, same sex ম্যারেজের রাইটস, তারপরে যদি কোনো মাইগ্রান্টস আসে, ইফ দেখেন তারা কতটা ভ্রান্ত পলিটিক্স করেছেন, যারা আমেরিকানরা কখনোই পছন্দ করেন। ওয়ার খেয়ে ফেলছে একদম, মানে কে ডেমোক্রেটিক পার্টিকে কোনোভাবে আর জিততে পারে না ওয়ারের জন্য, জেনোসাইড করেছেন, মানুষ ভোট দেয় না। এবং নতুন প্রজন্ম they don't like war. President Trump, he understands that. এবং আমি খুব খুশি এবং খুব খুব আশাবাদী এই কারণে প্রেসিডেন্ট ট্রাম্প এরদোগানের মতো একজন মানুষ মধ্যপ্রাচ্যের এবং ইউরোপের যদি বলি আমি তার মতো একজন মানুষের সাথে ওনার নিয়মিত যোগাযোগ হয়, উনি তার বক্তব্য শুনেন এবং তার কথাবার্তা শুনেন এবং তার সাথে খুব ভালো সম্পর্ক আছে। এটা আমার কাছে খুবই ভালো জিনিস। অন্তত আমি মনে করি উনি যে কোন সময় বড় খারাপ কাজ করার চেয়ে উনার সাথে আলোচনা করবেন। উনার প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন Erdogan is one of the smartest politician on this planet right now. And he said he is my friend, you know what I mean, something like that. So he's always like that. So ladies, ট্রাম্প নাকি মুসলিম বিরোধী। দেখুন, ইয়েস, মুসলিম বিরোধী আমরা দেখেছি, but everything changed now. Do you see anything? Nothing. He changed a lot, from all aspects of his life. I mean, that আমি গতকালকে বলেছি, ladies and gentlemen. So, Thanks for expanding your word five cause and five companies. Yes, অন্তর্বর্তী সরকারকে 5 বছর সময় দিতে চাই আমরা। ও অন্তর্বর্তী সরকারকে 5 বছর না 3 বছর সময় দিবেন সেটা জানি না, তবে অন্তর্বর্তী সরকার যদি তিনটা চারটা কাজ করতে পারে, যেটা আমি বলেছি, দ্রব্যমূল্য কন্ট্রোল রাখা যেভাবে আছে, রাস্তাঘাটের সন্ত্রাস মানে পরিবহন সেক্টর যে মানে অব্যবস্থাপনা চলছে রাস্তাঘাটে, আপনার অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যাওয়া, এরপরে যদি আপনি যদি তারা যদি আরেকটা জিনিস করতে, পুলিশকে ঠিক করতে পারেন, আইনশৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারেন, আপনার এইটা, আর যদি ওই যে বলছিলাম যে লোডশেডিংটা, এগুলো যদি তারা করতে পারেন, অন্তর্বর্তী সরকার হবে আগামীতে। আর 2-3 বছর থাকলেও মানুষ কোনো শব্দই করবে না। এবং যারাই আসবেন নির্বাচন দিতে, দেখুন নির্বাচনে এই মুহূর্তে কারা, দেখুন নির্বাচন গণতান্ত্রিক দল হিসাবে বিএনপি বা জামাতের নির্বাচন চাওয়া, it is a democratic right and it is within the norm. I understand that, but at the same time you got to understand that Bharat চায় অতি তাড়াতাড়ি নির্বাচন বাংলাদেশে। ওয়াই? Because বাংলাদেশকে ম্যানিপুলেট করতে গেলে রাজনৈতিক করাপ্টেড মানে দল বা পলিটিশিয়ান ছাড়া তারা এটা করতে পারতেছে না। That's a problem for them too. কারণ এখানে তো টাকা দিতে পারতেছে না ডক্টর ইউনুসকে। এখানে ইউনুসের উপদেষ্টা যারা আছেন তারা তো ব্যর্থ হতে পারে, কিন্তু এরা তো কারো কাছ থেকে ঘুষ নিচ্ছে না, টাকা নিচ্ছে না, চুরি করতেছে না নিজেরা নিজেদের জন্য। হ্যাঁ, অনেকে করতেছে, তারা তো মানে ইমপ্লিমেন্ট করতে পারতেছে না, এনফোর্স করতে পারতেছে না। I understand that, but তারা তো নিজেরা কোনো কমিশন বাণিজ্য দুর্নীতির সাথে জড়িত না। এটাই সবচেয়ে বড় সমস্যা তাদের জন্য, ভারতের জন্য। তারা পারতেছে না তারা বর্তমানে। That's why they want an election too. But understand, এবং ভারত কি চায় মনে রাখবেন, ভারত সবসময় চায় বাংলাদেশে একটা স্টেবল না আবার আনস্টেবল না, এই ধরনের একটা গভর্নমেন্ট সবসময় থাকে। কেন এই করাপ্টেড, মিনি করাপ্টেড গভর্নমেন্টকে ম্যানিপুলেট করা ভারতের জন্য সবচেয়ে সুবিধা হয়। যদি দেশপ্রেমিক কেউ হয়, সৎ হয়, এগুলো তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর মানে সমস্যা তাদের জন্য। কারণ সৎ মানুষ হলে তারা কিনতে পারে না, তাদের ম্যানিপুলেশন দিয়ে, নারী দিয়ে, বাড়ি দিয়ে, টাকা দিয়ে কিনতে পারে না। এই যে কিনতে না পারাটা ভারতের জন্য মহা বিপদ। এজন্য ভারত দেখবেন কখনো জামাত ক্ষমতায় আসুক, এটা ভারত কখনোই চাইবে না। আর সৎ মানুষ যে কোন দল থেকে ক্ষমতায় আসুক, এটা কখনোই ভারত চাইবে না। কেননা সৎ মানুষেরই ভারতের সবচেয়ে বড় বিপদ, এটা ভারতে জানে খুব ভালো করে। এই জন্য তারা এই ধরনের মানুষকেই তারা চায়, গ্রুপকে চায়, যে গ্রুপকে ম্যানিপুলেট করতে পারবে নারী দিয়ে, বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, ব্যাংক ব্যালেন্স দিয়ে। এটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আচ্ছা, মোদিকে ট্রাম্প শপথ অনুষ্ঠানের দাওয়াত দেয়নি, এটা চিন্তা পাকিস্তান প্রধান, কিন্তু চীনা আচ্ছা, আমি আপনাদেরকে বলি, মোদি যে উগ্রবাদ, উনি যে একটা বিপদগ্রস্ত অবস্থার মধ্যে আছে, he knows that very well. এটা আমি আপনাকে বলি। এবং এখানে আরও একটা তথ্য আমি আপনাদেরকে দিতে চাই, যেটা আপনারা জানেন কিনা, মধ্যপ্রাচ্যের যে লিডারশিপ যারা আছেন এই মুহূর্তে, এরা কিন্তু ভারতের নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট এবং ভারতের বিষয় আসলে নিয়ে very aware. What does he want, what he could do, is he harmful to the Muslim community or not? He knows, they know it very well right now. So মধ্যপ্রাচ্যে ভারতীয় গ্রিপটা আস্তে আস্তে টোটালি নড়বড় হয়ে গেছে এই মুহূর্তে। মনে রাখবেন, একসময় মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা বড় প্রতিষ্ঠান সিরিয়াস আমরা সেন্সিটিভ ইনফরমেশনের জায়গাতে ভারতীয়রা কাজ করতেন, সেখান থেকে আস্তে আস্তে তাদেরকে ধীরে ধীরে সরিয়ে ফেলছেন তারা মধ্যপ্রাচ্যে, বিশেষ করে কাতার। They know very well, even আপনি যদি বলেন তুরস্কে মানে আপনার তার্কিতে ইসরায়েলি মোসাদের হয়ে যারা কাজ করেন বেশিরভাগই ভারতীয়। সরি, আমি বলে ফেললাম কথাগুলো। তারা এবং এটা তারা they are very aware of it এবং এদের বিষয়ে। এবং এই যে আপনার যে রয়ের যে কিলিং, মানে যে হত্যাকাণ্ড যেগুলো খালিস্তানপন্থী নেতাদেরকে, এগুলো সব ভারতকে একদম উলঙ্গ করে দিয়েছে প্রত্যেকটা জায়গাতে। এখন ঠিক মতো যদি মানে করা যায়, মানে আমরা যদি ঠিক মতো ঐক্যবদ্ধ থাকতে পারি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সাথে যদি ডক্টর ইউনূস সরকার, সবচেয়ে বড় সমস্যা হলো যে ব্রিফ করা। এই যে আমি আপনার বলছিলাম না যে আপনারা অ্যাম্বাসাডারদেরকে ব্রিফ করেন, তারা করেছেন, এটাকে প্রতি মুহূর্তে ব্রিফ করতে হবে, মনে রাখবেন। এই জন্য আমি বলছিলাম যে ডক্টর অধ্যাপক শহীদুজ্জামানের নেতৃত্বের জন্য একটা ভারত এন্টি উইং করা হয়, যেখানে তারা oversee, they will oversee Indian activities O I mean or political affairs, I mean relating to Bangladesh, right? কেন তখন কি প্রত্যেকটা জায়গায় এগুলো ধরে ধরে ব্রিফ করা যেত। আমি যদি বলি তুরস্কের সাথে যদি আমাদের সম্পর্ক ভালো হয়, ডিফেন্স চুক্তি হয়, যে ড্রোনের কথা ভারতের শুভেন্দু বলছে না, এ ধরনের 100 গুণ পাওয়ারফুল ড্রোন আমরা পেতে পারি তুরস্কের কাছ থেকে নামমাত্র মূল্যে, to protect our sovereignty, our lands and our country and our people. We can do that. And then Pakistan is right there too. ভারতের জন্য। সুতরাং এটা স্মার্টভাবে এবং স্মার্টলি এবং টাফলি, টাফ ওয়েতে যদি আমরা করতে পারি এক্সিকিউট, ভারত এত সহজে বাংলাদেশকে কোনো কিছু করতে পারবে না। The problem is যারা রাষ্ট্র পরিচালনা করতে আসেন, do they understand the fears, the problems, the danger that exist right there on our way to move forward? If they do not, this is where the problem is, ladies and gentlemen. So above all, this is from me right now. Tulip সিদ্দিকির ব্যাপারে দুঃখজনক হলেও সত্য, আমি আবার বলছি যে আমরা চাই টিউলিপ সিদ্দিকী যেন নিজেকে সৎ প্রমাণ করে টিকে থাকতে পারেন উনি at least, but it is most unlikely or almost impossible, এবং উনাকে চলে যেতেই হচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে, এবং এটা ভবিষ্যতে অনেক বাংলাদেশিকে এটা আঘাত করবে কোনো ধরনের ভালো পোস্টে যেতে ভবিষ্যতে। যে দেখেন আপনারা প্রথম একজনকে দিয়েছিলেন, উনি এই কাজটা করেছেন, যদিও মানে British government and British politicians এবং অল নিউজ পেপার তারা জানে শেখ হাসিনা কে ছিলেন, উনি যে ডিকটেটর ছিলেন, লুটপাটকারী ছিলেন, করাপ্টেড ছিলেন, এবং উনি যে একটা দুর্বৃত্ত মানে বা দুর্বৃত্তায়িত রাষ্ট্র ব্যবস্থা আপনার আবার প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশে, সেটা ব্রিটিশ গভর্নমেন্ট খুব ভালো করে জানে। জানে বলেই তারা বাংলাদেশিদের অ্যাসাইলাম তারা গ্রান্ট করতো আপনার শেখ হাসিনার অধীনে একদম ভেরি I mean nicely, এবং তারা কাউকে ফেরত পাঠাতো না, অন্তত পক্ষে যদি তারা অ্যাসাইলাম আপনার রিফিউজ করেও থাকতো, কারণ তারা জানে the danger is right there. So this is what from me, ladies and gentlemen, and be blessed and see you next time, see you tomorrow, because it's too late right now. I just come home, so that তখন মনে করলাম যে না, অসুবিধা নাই, যারাই আছে, but thank you so much for joining right now, even it's so late, and have a blessed and good night. See you tomorrow. There are many things we can talk about, and we got to fight for our country, make sure, because without us, the country will be in trouble. Already আমরা দেখেছি এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেগুলো চলছে বিভিন্ন দলের ক্ষেত্রে, আমি এই বিষয়ে একটা আমার ভার্ডিক্ট আছে, আমি একটা অ্যাসেসমেন্ট দেব। এটা is be very very, I mean, significant, honestly speaking, when I start. I mean, কারণ আমরা চাই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আইনের শাসন প্রতিষ্ঠা করতে যারা বাধা হয়ে দাঁড়াবেন তারাই আমাদের শত্রু, আমার ভাই হলেও কোনো রক্ষা নেই। That's the bottom line. আর বাংলাদেশের মানুষ ৫৩ বছরে এই ঘুণে ধরা দুর্বৃত্তায়িত সন্ত্রাসী রাজনৈতিক ব্যবস্থা এবং সন্ত্রাসী রাজনীতিবিদদের কাছ থেকে মুক্তি পাক, এটাই আমাদের চ্যালেঞ্জ। এটা আমাদের সবার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি দেশের পক্ষে, দেশটাকে টিকিয়ে রাখার জন্য। That's the bottom line, ladies and gentlemen. মানুষ যেন আইনের শাসন পায়, এটা আমাদের দেশের প্রতি আমাদের commitment, and we'll always do that and will never be stopped by anything. Okay, have a good night, ladies and gentlemen. See you next time. আসসালামু আলাইকুম।